আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 28শে আগস্ট 2025 ভোর 6:30টায় ইন্টার মিয়ামি মাঠে নামছে লিগস কাপ 2025 সেমিফাইনালে অরল্যান্ডো সিটির বিরুদ্ধে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে একটা প্রশ্ন ভক্তদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, লিওনেল মেসি খেলবেন কিনা? আজ আমরা এই ম্যাচের সমস্ত তথ্য এবং মেসি এর সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। ইন্টার মিয়ামি এই মরশুমে বেশ শক্তিশালী ফর্ম দেখাচ্ছে। সুয়ারেজ গত ম্যাচে গোল না পেলেও লিগস কাপের কোয়ার্টার ফাইনালে তার করা জোড়া গোলেই সেমিতে পা রাখে ইন্টার মিয়ামি। দলের মিডফিল্ডে রদ্রিগো দে পল ও সার্জিও বুস্কেটস বেশ কার্যকর ভূমিকা রাখছেন। কিন্তু প্রশ্ন হলো, মেসি এর অনুপস্থিতি কি তাদের সেমিফাইনালের পারফরমেন্সকে প্রভাবিত করবে? এই প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মূল ফোকাস। মেসি দলে থাকলে আমরা যে উজ্জীবিত মিয়ামিকে দেখি, মেসিকে ছাড়া ঠিক তার উল্টো। মেসিকে ছাড়াই অরল্যান্ডো সিটির বিপক্ষেই এক হালে গোল হজম করতে হয়েছিল কয়েকদিন আগেই। তাই হলফ করে বলাই যায়, মেসিকে ছাড়া আবারও মাঠে নামা মানেই হয়তোবা ঘটবে বড় কোনো অঘটন। কোচ মাসচেরানো হয়তো খুব করেই চাইবেন শেষ পর্যন্ত মেসি খেলুক। বাস্তবতা কি বলে? মেসি সম্প্রতি নেক্সাসকার বিপক্ষে ম্যাচে ডান পায়ের হ্যামস্ট্রিংয়ে সামান্য চোট পান। সেই ম্যাচে তিনি 10 মিনিট খেলেই পরিবর্তন হতে বাধ্য হন। এরপর 16 আগস্ট এলএ গ্যালাক্সির বিপক্ষে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে এক গোল এক অ্যাসিস্ট করে দলকে দারুণ একটি জয় উপহার দিয়েছেন। কিন্তু খেলতে খেলতে আবারও পেশিতে অস্বস্তি অনুভব করেছেন। পরবর্তীতে তিনি এরপরের ম্যাচটিও খেলেননি। সেই ধারাবাহিকতায় এরপরের দুটি ম্যাচ তিনি মিস করেছেন। বর্তমানে তিনি দলের সঙ্গে পূর্ণ অনুশীলনে যোগ দেননি। এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা, যার কারণে তার আগামীকালের ম্যাচ খেলবার সম্ভাবনা অনিশ্চিত। এটা হয়তোবা ভক্ত হিসেবে একটি বড় ধাক্কা হতে পারে আপনাদের জন্য, কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়ার আগে আনুষ্ঠানিক ঘোষণা আসতে হবে। যদিও আনুষ্ঠানিকভাবে তেমন কিছু বলা হয়নি, আর যেহেতু মেসিও যোগ দেননি দলের সাথে, সেক্ষেত্রে কিন্তু একটি ধোঁয়াশা রয়েই যায়। তবে ম্যাচটা যেহেতু 28 তারিখ ভোর 5:30, এখনও সময় আছে। যদি মেসি আগামী 24 ঘন্টার মধ্যে দলের সাথে অনুশীলন নামেন, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন হতে পারে। হয়তোবা প্রথমার্ধে খেলতে না পারলেও সেকেন্ড হাফে দেখা যেতে পারে লিওনেল মেসিকে। মেসি খেলার নিশ্চয়তা না থাকায় ইন্টার মিয়ামির জন্য এটি চ্যালেঞ্জিং ম্যাচ। তবে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা জয়ী দল যাবে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে 2026-এর সরাসরি। যদি ইন্টার মিয়ামি হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু লিগস কাপের পাশাপাশি কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সরাসরি যে একটা সুযোগ, সেটিও কিন্তু মিস করবে। তাই বলা যায় একটি বিগ ম্যাচ আর সংকটময় মুহূর্তের সামনে মেসির ইন্টার মিয়ামি।